স্টুপিড কোথাকার, তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকায় আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা
ভাই, দুই দিন অন্তর অন্তর তোরা যে নতুন নতুন নাটক শুরু করস মায়ে আর হুতে, এগুলা কি ঠিক? তোরা অফলাইনে যা খুশি তা করস, অনলাইনে কিল্লে হুন্দা হুন্দি লাগাই দিছস। দেশে হয়তো তোরা থাক, নয় আন্ডারে হারাই দে, লিবিয়া দি ইটালি মিটালি হারাই দে, হুন মারক, দেশে খালি তোরাই থাক, আন্ডা থাকতাম না। কোনো কারে জুলাই গণহত্যার মামলাতে কোনো প্রকারের সিস্টেম করে যদি, একখানা সিস্টেম করে যদি খেলাই দেওয়া যাইতো, বহুত ভালো হইতো। নয় দেখেন না, এগুনে দুই দিন অন্তর অন্তর নতুন নতুন নাটক শুরু করে। অফলাইনে করস, অনলাইনে গেলে হুন্দা হুন্দি শুরু করে দিস। অনলাইনে গিয়ে অবৈধ টাকা দিয়ে তো ফোন কিনি ন, অবৈধ টাকা দিয়ে এমবিও কিনি ন, তারপরেও তোগো অবৈধ সম্পর্কের ভিডিও এখন কিল্লে সামনে আই হেটাই তো বুঝিয়েন না। কি শুরু করছিস তোরা, হ্যাঁ? এগুলা কি ঠিক? দুই দিন অন্তর অন্তর হুন্দা হুন্দি শুরু করে দিস তোর মায়ে হুতে। আন্ডারে হাগল হাইছস কন? তবু দোনোগারে যদি কোনো প্রকারে জুলাইত গণহত্যার মামলাতে গলওয়াই দেওয়া যাইতো, বহুত শান্তি রাখতো, বহুত। সাউগা মারানি অকল শান্তিতে থাকলে, সুখে থাকলে ভূতে কি লাগান? দুই দিন অন্তর অন্তর গুতাগুতি, গুতাগুতি। দোষ মামুনেরও ন, দোষ লাইলারও ন, দোষ হইছে আন্ডা। আন্ডা কিল্লে Facebook এ অ্যাকাউন্ট খুললাম, এটাই আন্ডা দোষ, আর কোনো দোষ নাই। হেগুন তো তো নিষ্পাপ, হেগুন তো কাছে একদম নিষ্পাপ, হেগুনের কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষ আমাদের। আমরা কিল্লে Facebook আইডি খুললাম, এটাই আমাদের দোষ। লাইলা আর মামুন মায়ে হুতের জন্য দোয়া রইল, দোয়া, শুভকামনা।